টিসিবি মাল কইছে।
কি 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 মাল?
ওই গাড়িতে তেল, ডাল, চিনি।
হ্যাঁ হ্যাঁ, দোকানে গেছে কেন? সুজনের রয়েছে কেন?
না।
তাই?
আদর্শ।
হ্যাঁ,
এই দোকান বাকি।
হ্যাঁ, দোকানে মালের দোকান।
কি আনছে দেখে আইছি।
হ্যাঁ।
কি আনছে হয়তো বা। মসুর ডাল, বুট,
বুট।
সয়াবিন।
লাইটটা মারো দি দেখি। এটা
আসলে আপনি ভালো।
আমারটা তো লাইট নেই। এটা কি ইয়ে? টিসিবি সরকারি সাইন আছে কোনো?
হ্যাঁ।
ওই যে টিসিবি।
কই?
এই যে সব প্রত্যেক মালের গায়ে আছে, বস্তার গায়ে আছে।
কই? ওই টিসিবি লেখা এই।
বস্তা গেলে আছে না টিসিবি?
প্রত্যেক এই জন্য টিসিবি।
ওই টিসিবি।
এই হলো টিসিবি।
আমার নিয়তটা দিলে আজকে দেখতে
তা কি কি কত কি পরিমাণ মাল?
65টা, 130 লিটার সয়াবিন, 100 কেজি চিনি, আর 100 কেজি মুগ, 100 কেজি মুসুরি, 100 কেজি বুট।
হ্যাঁ। জি ভাই, এই।
লিখতে পারবেন? হ্যাঁ, না, লিখে লিখতে নিজে তো লিখতে হবে।
আমি দিলেন নিজের নাম, পিতার নাম, ঠিকানা লিখে যে আমি এই এই অপরাধ করেছি, ভবিষ্যতে আর সাথে যুক্ত থাকবো না। না, আপনি নিজের হাতে লিখে দিতেন। ওই বেশ।
সমস্যা নাই, সমস্যা নাই।
এককালেই সে ধর্ণা খাইল।
নাম, পিতার নাম সহ এই জিনিস পাওয়া গেছে এবং ভবিষ্যতে এই জিনিস পাওয়া গেলে তার বিরুদ্ধে যে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্দিক সাহেব, ওই যে মোবাইল নাম্বারটা কি নিছেন? মোবাইল নাম্বারটা কি সেই লোককে খুঁজে দেন, লোকের নাম লাগবে।
ডিলারকে এটা কি রাইখে গেছে এই নাকি? কি হয়েছে কথা?
মানে মাল ছিঁড়ে গেছে।
এই না।
আর তার বক্তব্য যদি বলি, সে এখানে তো মালামাল দিয়ে গেছে, মানে সে ডিলারের যে দিয়ে গেছে তার নামও বলতে পারে না, কিন্তু তার মোবাইল নাম্বার আছে। এখন ওই ডিলারের নাম লাগবে। আর উনি বলতেছেন একটা সম্ভাব্য নাম বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এটা পাই।
রেখে গেছে এবং তারপরে তো এখন যাই হোক।
রাইখে গেছে এটা।
ছবি নেন, ছবি নেন।
পণ্য পাওয়া গেছে কি?
পাওয়া গেছে 128 কেজি মসুরির ডাল, 130 লিটার তেল, সয়াবিন তেল, 65টা বোতল আর কি।
সয়াবিন। ও।
আর হচ্ছে যে 100 কেজি ছোলা আর 50 কেজি চিনি।
বাজার মূল্য কিরকম এটা?
বাজার মূল্য তো হিসাব করতে হবে আর কি।
ও, তাই।
দিতে হবে, আমি গুণ দেই নাই আর কি।
সাইড আসেন আপনি।
ওরা ছাড়িয়ে দেবে না, সমস্যা নাই।